চূড়া মধ্যে চূড়ামণি ব্রহ্মবাসে স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু করেন বসতি। চক্ষুতে কালাচাঁদ বসে করে ধ্যান, নাসিকায় নিত্যানন্দ মধু করে পান। কর্ণে চৈতন্য গোসাই হইয়া সাবধান, মুখেতে ভদ্রা বসে বত্রিশ যোগান। জিহ্বাতে নারদমুনি বাজায় কুন্দল, জিহ্বার নিচে নদী কায়াগঙ্গা জল। আলা জিহ্বায় সরস্বতী বামেতে শ্রীদাম, কণ্ঠে শ্রীকানাই বাহুতে বলরাম। হস্তমধ্যে শ্রী গোবিন্দ দান অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি। নাভিমূলে ব্রহ্ম সদাই করিতেছে লীলা, লিঙ্গমূলে মহাদেব লয়ে চন্দ্রকলা। গুহ্যদ্বারে বসিয়া আছে নারুয়া গোপাল, কামিনীর সঙ্গ কেলি বড়ই রসাল। হাঁটুতে শক্তির স্থিতি বসতি পায়, আঠারো মোকামের তত্ত্ব শোনো মহাদয়। এই আঠারো মোকাম তত্ত্ব যেজন জানে, নরলোক তুচ্ছ তারে দেবলোকে মানে। আপনারা যারা আঠারো মোকাম বা আঠারো তত্ত্বের খবর জানেন বা জানেন না, তাদের বিষয়ে বলছি, এটা একটা গুরুতত্ত্ব বা দেহতত্ত্ব। দেহতত্ত্বে যিনি প্রবেশ করেছেন, দেহের মধ্যে যে আঠারোটা মোকাম আছে, এগারোটা ইন্দ্রিয় আছে, ছয়টা রিপু আছে, ইন্দ্রিয় দশটা, মন হচ্ছে এক ইন্দ্রিয়, এই মনকে দিয়ে হচ্ছে একাদশ ইন্দ্রিয়। দশটা ইন্দ্রিয়, ছটি রিপু, আঠারো মোকাম, এ সপ্ততালা, সাতটি চক্র, এটা হচ্ছে দেহতত্ত্ব, দেহের ক্রিয়াকর্ম বা দেহের কার্য। এটাই গুরুতত্ত্ব। গুরুদেবরা বলে দেয় এই চক্র কিভাবে খোলা যায়। এই চক্র যাদের এক এক করে জাগ্রত হয়েছে, খুলে গেছে, প্রত্যেকটা চক্র যাদের খুলে গেছে, তাদেরই গুরু কৃপা বলে অনেক কিছু আধ্যাত্মিক শক্তি তাদের মধ্যে সঞ্চার হয়েছে। জগতে আধ্যাত্মিক শক্তি সঞ্চার করতে গেলে, আধ্যাত্মিকতায় পারদর্শী হতে গেলে আপনাকে নিজের দেহতত্ত্ব সাধন ভজন করতেই হবে। যেমন ধরুন প্রাণ, প্রাণকে আমরা বলি না যে প্রাণ আপান উদান সমান ব্যান, আছে শত্রু বায়ের পাঁচটি ব্যান, ভয় করে না জানিলে সন্ধান শ্রী গুরুদেবের কৃপায়। তা আমাদেরকে এগুলো জেনে ভজন করতে হবে। তো জেনে ভজন করলে অতি দ্রুতই ক্রিয়াকর্ম হবে।
যারা যুগল ভজন করেন, গোপে গোপনে গোপিকার ধর্ম করেন, তারা অবশ্যই গুরু অনুগত্য হয়ে এই ভজন প্রণালী ধরে ভজন করছেন, অবশ্যই তারা সুফল পাবেন, সুফল ফলবে। আর সুফল যখন ফলবে তখনই আধ্যাত্মিকতায় লাভ। আমাদের প্রত্যেকেরই এই আধ্যাত্মিকতাকে জাগিয়ে তুলতে হবে, ফুটিয়ে তুলতে হবে। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়গুরুদেব, জয় রাধারানী।